কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি আমল। মুসলিম উম্মাহ এই আমলটি যে তারা করবে সুন্দরভাবে সুচারুরূপে যাতে করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন নিয়মকানুন করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো, যদি কোনো ব্যক্তি একাকী কোরবানি করতে না পারে তাহলে সে তার সাথে আরো কয়েকজনকে শরিক করতে পারে, অর্থাৎ দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, সর্বোচ্চ সাতজন পর্যন্ত শরিকের মাধ্যমে কোরবানি প্রদান করা যাবে। এর চেয়ে বেশি শরিক গ্রহণ করা যাবে না। এখন আসেন, এই সাতজনের মধ্যে যতজন আমরা কোরবানি পশু জবাই করার জন্য একত্রিত হব, আমাদের প্রত্যেকের নিয়তকে শুদ্ধ করতে হবে। যদি কাহারও অন্তরের মধ্যে এই খেয়াল থাকে যে লোক দেখানো উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি অথবা গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি প্রদান করতেছি, তাহলে একজনের দিলের এই উলট পালট নিয়ত হওয়ার কারণে প্রত্যেকের কোরবানি বরবাদ হয়ে যাবে। তাই আসুন আমরা যে শরিক গ্রহণ করব, অন্য অপর ভাইয়ের সাথে যে আমরা কোরবানি দিব, সবার মন দিল একমাত্র আল্লাহ তাআলার রাজ রেজা খুশি, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই আমরা কুরবানি দেওয়ার জন্য চেষ্টা করব। এর সাথে আর একটা মাসআলা আমাদের না জানলে নয়, সেটা হলো বর্তমান সমাজ সুদি কারবারে ভরে গেছে। আপনি যে ব্যক্তিকে অংশীদার হিসেবে নিচ্ছেন, যার সাথে আপনি শরিক হচ্ছেন কোরবানি দেওয়ার জন্য, তিনি যদি সুদখোর হন তাহলে তাকে বলে দেওয়া, ভাই তোমার এই সুদি কারবার ছাড়া অন্য কোনো স্থান থেকে যেখান থেকে তোমার ইনকাম সোর্স আছে, টাকা পয়সা আসতেছে, সেখানে টাকা দিয়ে তুমি এই কোরবানি প্রদান করো। অন্যথায় এই একজনের এই অবৈধ টাকার কারণে প্রত্যেকের কোরবানি বরবাদ হয়ে যাবে। আরেকটা কথা হলো, যতজন শরীকে কোরবানি প্রদান করা হবে, ঈদের দিন প্রত্যেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে গোশত বন্টন করতে হবে। কারো ভাগে একটু বেশি গেলেও হবে না, কম গেলেও হবে না, সাবধান থাকতে হবে আমাদের। আর চামড়ার ক্ষেত্রে সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিলেই হবে। প্রিয় উপস্থিতি, আশা করি আপনার কথাগুলো বুঝতে পারছেন। আপনি নিজে আমল করুন এবং অন্যকে আমল করার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।